আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় দিনেও বেশ কয়েকটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত। এই চুক্তিসমূহ রূপায়ণ হলে রাজ্যে পর্যাপ্ত কর্মীর প্রয়োজন হবে এবং এক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বেশি গুরুত্ব প্রদানের প্রয়োজন হবে বলে মুখ্যমন্ত্রীর মন্তব্য। আসামে বিদ্যুৎ সুরক্ষার ক্ষেত্রে পৃথক ধারা প্রবর্তনের বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীর ঘোষণা। অ্যাডভান্টেজ আসামের সম্মেলনের সূত্র ধরে কাছাড়ে প্রায় তিনশো কোটি টাকা বিনিয়োগের আশ্বাস এবং মহাশিবরাত্রি উপলক্ষে বরাক উপত্যকায় আজ উৎসবের পরিবেশ, ঐতিহ্যবাহী ভুবন তীর্থসহ বিভিন্ন শিব মন্দিরে পুণ্যার্থীদের ঢল। এবারে বিস্তারিত খবর। বিনিয়োগ পরিকাঠামো সম্মেলন অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় দিনে আজ বেশ কয়েকটি দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে রাজ্য সরকার সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে। রাজ্য সরকার এবং স্টার সিমেন্ট লিমিটেডের মধ্যে সম্পাদিত চুক্তি অনুযায়ী কোম্পানির আওতাধীন Star Cement North East Limited তিন হাজার দুশো কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে আসামে সিমেন্ট ক্লিংকার এবং ক্রেশার প্রকল্প স্থাপন করবে। অনুরূপভাবে রাজ্য সরকার এবং গ্লোবাল হেলথ লিমিটেড মেদান্তা আজ পাঁচশো কোটি টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক মাল্টি স্পেশালিটি হাসপাতাল স্থাপনের জন্য চুক্তি স্বাক্ষর করেছে। রাজ্য সরকার ও ম্যাথসন হাইড্রোগ্রিন প্রাইভেট লিমিটেডের মধ্যে এক হাজার পাঁচশো কোটি টাকা ব্যয় সাপেক্ষে রাজ্যে বছরে পঁচানব্বই কিলো টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন হাইড্রোজেন ও স্টিম উৎপাদন প্রকল্প স্থাপনের জন্য চুক্তি সম্পাদিত হয়েছে। সম্মেলনে আজকের অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের সমৃদ্ধির মূল চাবিকাঠি হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। তিনি তার ভাষণে পারাদ্বীপ নুমলীগড় পাইপলাইন প্রকল্প, গুয়াহাটি রিং রোড প্রকল্পের কথা উল্লেখ করেন। এছাড়া রেলওয়ে, সড়ক যোগাযোগ সহ অন্যান্য নতুন এবং বর্তমানে চলতে থাকা প্রকল্পগুলি সম্পর্কে তিনি বলেন,
New project of four thousand crore from I W A I, fifty-five thousand from National Highway. Their ongoing project is thirty-one thousand two hundred crores, so we are not deliberating about the ongoing projects. These are all new projects which will be and coming together, everything if we include, it will be almost one lakh crore of infrastructure assurance we have got in this summit. This year our capital investment will cross twenty-five thousand crores, which will be again a landmark. Every year we are increasing our capital investment by ten thousand, ten percent.
এই সম্মেলনে বিভিন্ন শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর আসামে শিল্প স্থাপনের ইচ্ছা প্রকাশ এবং এই সংক্রান্ত বিভিন্ন চুক্তি স্বাক্ষরের বিষয়ে খুশি ব্যক্ত করে ডক্টর শর্মা বলেন যে এই প্রতিষ্ঠানগুলি স্থাপন হয়ে গেলে রাজ্যে পর্যাপ্ত কর্মীর প্রয়োজন হবে এবং এই ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বেশি গুরুত্ব প্রদানের প্রয়োজন বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন,
We will be able to give that manpower. Man পাৱাৰটোতো এইটো আহিলে নহ'ব। স্কুলত পঢ়িলে মুখ্যমন্ত্ৰীৰ পাৱাৰ কিমান, প্ৰধানমন্ত্ৰীৰ পাৱাৰ কিমান, ৰাষ্ট্ৰপতিৰ পাৱাৰ কিমান, আমি যদি সেইবিলাক পঢ়ি থাকোঁ, আমিতো গৈ এ আই ড্ৰিভেন ডেটা চেণ্টাৰত কাম কৰিব নোৱাৰোঁ। So this conference call for a immediate overhaul in our education sector. If we have to mitigate unemployment, we have to overhaul our education sector completely, and we have to work dedicatedly for that.
Assam বিদ্যুৎ সুরক্ষার ক্ষেত্রে পৃথক ধারা প্রবর্তন করছে এবং আগামী দিনে এই ক্ষেত্রে রাজ্যের ভূমিকা বৃদ্ধি পাবে বলে কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরী জানান। গুয়াহাটিতে অনুষ্ঠিত উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলন দ্বিতীয় অ্যাডভান্টেজ আসামের আজ দ্বিতীয় দিনে আসামের শক্তি সম্ভাবনার পূর্ণ ব্যবহার, ভবিষ্যতের জন্য প্রস্তুত তেল এবং গ্যাস পরিকাঠামো নির্মাণ, উদ্ভাবন এবং বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে আয়োজিত বৈঠকে শিল্পপতি এবং উদ্যমীদের এক বৃহৎ সমাবেশে ভাষণ দিয়ে মন্ত্রী শ্রী পুরী একথা বলেন। তিনি বলেন, ভারতের মতো অর্থব্যবস্থার জন্য বিদ্যুতের উৎসসমূহ ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ হাইড্রোজেনকে ভবিষ্যতের জ্বালানি এবং রূপান্তরকারী হিসেবে অভিহিত করে শ্রী পুরী বলেন, সবুজ হাইড্রোজেনের মূল্য হ্রাস করা সম্ভব হলে বিদ্যুতের ব্যবহারের প্রেক্ষাপট পরিবর্তন করা যাবে। জৈব জ্বালানি মিশ্রণ সম্পর্কে শ্রী পুরী বলেন,
Consumption, crude oil consumption has gone up from five million barrels a day to five and a half million barrels. My speaking notes would say this will go up to six and a half, seven million barrels a day. Not in the long, long future, in the short to medium term. So crude oil consumption will go up twenty percent, maybe more, twenty-five, thirty percent. And along with that, you add all the other developments. You mentioned biofuel blending. Biofuel blending, our target for twenty percent blending was twenty twenty-six. And the Prime Minister has put in place an ecosystem. We have, you said, almost reached it. We have reached it. Today, any country that can achieve a biofuel blending target six years in advance means something is going right there.
দেশের নবরত্ন কোম্পানির অন্যতম অয়েল ইন্ডিয়া লিমিটেড অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণে আসাম সরকারের সঙ্গে বেশ কয়েকটি সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেছে। আমাদের বিশেষ সংবাদদাতা রাজীব লোচন বরঠাকুরের সঙ্গে হওয়া এক একান্ত সাক্ষাৎকারে কোম্পানির অধ্যক্ষ ও পরিচালন সমিতির সঞ্চালক ডক্টর রঞ্জিত রথ এই বিষয়ে জানিয়ে বলেন যে তারা গৌহাটি সহ আসামের পাঁচটি শহরে শহরাঞ্চলের আবর্জনা থেকে উচ্চ তাপযুক্ত জৈব গ্যাস উৎপাদন প্রকল্প।
স্থাপন করবে। এছাড়া আসাম শক্তি উন্নয়ন নিগমের সঙ্গে আসামে একটি ভূগর্ভ থেকে তাপবিদ্যুৎ শক্তি উৎপাদন প্রকল্প স্থাপনের জন্য অন্য একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়েছে। রাজ্যে সবুজ হাইড্রোজেন চালিত বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ক্ষেত্রেও অয়েল ইন্ডিয়া লিমিটেড আসাম সরকারের সঙ্গে আরও একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে বলেও ডক্টর রথ জানিয়েছেন। কাছাড়ের জেলা প্রশাসন শিলচরে অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণ বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলনে প্রায় তিনশো কোটি টাকা বিনিয়োগের আশ্বাস নিশ্চিত করার মাধ্যমে জেলার শিল্প উন্নয়নের ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। গতকাল থেকে শুরু হওয়া দুদিনের এই সম্মেলনে মোট চুরাশিটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর ফলে জেলার অর্থনৈতিক বিকাশ ও কর্মসংস্থানের ক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা হবে বলে আশা করা হচ্ছে। এই চুরাশিটি চুক্তির মধ্যে জেলার শিল্পক্ষেত্রে বিশাল পরিমাণের মূলধন আসার পথ প্রশস্ত হয়েছে, যার মাধ্যমে দু হাজারেরও বেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। শিলচরের জেলা আয়ুক্তের কার্যালয়ে নতুন সম্মেলন কক্ষে গতকাল থেকে চলা এই সমঝোতা স্বাক্ষর অনুষ্ঠানে সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে বিনিয়োগ প্রক্রিয়া সহজতর করা হয়, যা রাজ্যের সহজে ব্যবসা পরিচালনা নীতিকে আরও সুসংহত করেছে। বৃহৎ ও ক্ষুদ্র শিল্পোদ্যোগীদের আকৃষ্ট করতে এই উদ্যোগ এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হয়েছে। এতে আনুষ্ঠানিকভাবে চুক্তিপত্রে স্বাক্ষর করে জেলায়ুক্ত মৃদুল যাদব বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তোলার প্রতি প্রশাসনের অঙ্গীকারের কথা পুনরায় ব্যক্ত করেন। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আজ মহাশিবরাত্রি। দেশের বিভিন্ন প্রান্তে আজ ধর্মীয় আচার অনুষ্ঠান ও উৎসাহ উদ্দীপনায় এই উৎসব পালন করা হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিবরাত্রি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যের বিভিন্ন প্রান্তেও আজ শিবরাত্রি উপলক্ষে মন্দিরগুলোতে ভক্তদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ ধর্মীয় আচার অনুষ্ঠান ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহাশিবরাত্রি উৎসব পালন করা হচ্ছে। কাছাড় জেলার ভুবন পাহাড়ে এই উপলক্ষে ভক্তদের ঢল পরিলক্ষিত হচ্ছে। কাছাড় জেলা প্রশাসন পুণ্যার্থীদের সুবিধের জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। এদিকে মেলাস্থলে চিকিৎসা সেবা ও জোরদার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জেলার আবগারি বিভাগের পক্ষ থেকে মাদক ও অবৈধ পণ্য পরিবহন রোধ করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এছাড়া শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীটিলা শিব মন্দির, বরজালেঙ্গা মহাবীরছড়া শিব মন্দির, বদরপুর ঘাটের সিদ্ধেশ্বর শিব মন্দির ইত্যাদিতেও ভক্তদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। হাইলাকান্দি জেলায় এ উপলক্ষে আজ ধর্মীয় সংগঠন প্রজাপিতা ব্রহ্মকুমারীর পক্ষ থেকে এক বিশেষ শোভাযাত্রা শিলচর থেকে হাইলাকান্দিতে প্রবেশ করে। শ্রীভূমি জেলায়ও আজ এই উৎসব উপলক্ষে বিভিন্ন মন্দিরে ভক্তদের ভিড় পরিলক্ষিত হচ্ছে।
প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমের মহাকুম্ভে যারা গিয়ে পুণ্যস্নান করতে পারেননি তাদের জন্য আজ শিবরাত্রি তিথিতে বরাক নদীতে বিশেষ ঘাট তৈরি করে স্নানের ব্যবস্থা করা হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের মধ্য কাছাড় কমিটি এবং রংপুর গঙ্গাপাড়া সর্বজনীন কালী মন্দির পরিচালন সমিতির ব্যবস্থাপনায় এই বিশেষ স্নানের আয়োজন করা হয়েছে। পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে যে মহাকুম্ভ শুরুর প্রথম দিকে এই সংগঠনের সদস্যরা যখন কুম্ভে যান তখন ত্রিবেণী সঙ্গম থেকে তারা এগারো কলসি জল নিয়ে আসেন। সেই জল দিয়েই আজ এই ব্যবস্থা করা হয়।
এখানে অন্তত আজকের দিন পর্যন্ত সবার কাছে বিনম্র করছি এবং তৎসঙ্গে যারা স্নান করছেন তারা স্নান করার পরে সঙ্গে সঙ্গে উঠে যান এবং।
অনেক মানুষ আছে কুম্ভতে যেতে পারে নাই, তো ওদেরকে একটু সামান্য আর কি কিঞ্চিত পরিমাণের আয়োজন করা হয়েছে এখানে এসে ওরা স্নান করার জন্য। তো আজকে তো দিনটা ভালো।
Silchar ব্যাটারন ক্রিকেট ক্লাব আয়োজিত অষ্টম Barak Premier League T twenty প্রতিযোগিতা আজ থেকে জেলা ক্রীড়া সংস্থার মাঠে শুরু হয়েছে। আজ দিনের প্রথম খেলায় উধারবন্দ ট্রান্সফরমার দল একত্রিশ রানে ধলাইয়ের মুনলাইট ক্লাবকে পরাজিত করেছে। এদিকে দিনের দ্বিতীয় খেলায় শ্রীভূমি সুপার কিংস দল ছয় উইকেটে প্রতিপক্ষ জেএমকে ওয়ারিয়র্স দলকে পরাজিত করেছে। প্রতিযোগিতার আগামীকালের প্রথম খেলায় বদরপুরের আরএফসি খেলবে বদরপুরের লেট মইন মিয়া ওমং দলের বিরুদ্ধে এবং দ্বিতীয় খেলায় নর্থ শ্রীভূমির গেম চেঞ্জার খেলবে হারেঙ্গাজাও ইউনাইটেড দলের বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় দিনেও বেশ কয়েকটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত। এই চুক্তিসমূহ রূপায়ণ হলে রাজ্যে পর্যাপ্ত কর্মীর প্রয়োজন হবে এবং এক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বেশি গুরুত্ব প্রদানের প্রয়োজন বলে মুখ্যমন্ত্রীর মন্তব্য। আসামে বিদ্যুৎ সুরক্ষার ক্ষেত্রে পৃথক ধারা প্রবর্তনের বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীর ঘোষণা। অ্যাডভান্টেজ আসামের সম্মেলনের সূত্র ধরে কাছাড়ে প্রায় তিনশো কোটি টাকা বিনিয়োগের আশ্বাস এবং মহাশিবরাত্রি উপলক্ষে বরাক উপত্যকায় আজ উৎসবের পরিবেশ। ঐতিহ্যবাহী ভুবন তীর্থ সহ বিভিন্ন শিব মন্দিরে পুণ্যার্থীদের ঢল। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।